Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ। আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে আমার কোলে যে বাবুটা দেখতেছেন, এই বাবুটা হচ্ছে মাদ্রাসায় পড়ে, বাড়ি হচ্ছে কোথায়?
গোবিন্দগঞ্জের গোবিন্দগঞ্জ গাইবান্ধা।
গবি হ্যাঁ গাইবান্ধা। এই ছেলেটা মাদ্রাসায় লেখাপড়া করে, হঠাৎ করে জিন্নাতের সমস্যা হয়েছে। তো এই জিন্নাত গুলো আইসা বিভিন্ন ধরনের কষ্ট দিছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক অনেক সুস্থ রাখছে।
একটু দেখান, এখন সুস্থ আছে। এই হলো কাউসারের পরিবারের সদস্য। এই কাউসার সুস্থ হওয়ার পরে, যে কাউসার সুস্থ হওয়ার পরে কাউসারের ফ্যামিলি আরেকজন রোগী নিয়ে আসছে, অর্থাৎ কাউসারের ছোট মা, অর্থাৎ চাচি আম্মা, কাউসারের ছোট চাচি আম্মাকে নিয়ে আসছে।
আল্লাহ তাআলা দান করছে।
তার একটু সমস্যা ছিল, আর সে তাকে নিয়ে আসছে আমাদের কাছে চিকিৎসার জন্য। তো আমরা একটু শুনবো কাউসারের কাছ থেকে যে কাউসারের আগে কি কি সমস্যা ছিল, এখন কাউসারের কেমন আছে। তাও বলো তো, তোমার আগে কি কি সমস্যা ছিল, আগে তোমার কেমন লাগতো বলো তো?
আগে কি
খারাপ লাগতো, খারাপ লাগতো,
হ্যাঁ, খারাপ লাগতো। কেমন খারাপ লাগতো?
মাথা ব্যথা করতো,
মাথা ব্যথা করতো, আর
বুক জ্বলতো,
বুকটা জ্বলতো না? আচ্ছা, আর
মুখ বেঁকা হয়ে যেত,
মুখ বাঁকা হয়ে যেত, লালা, ও মুখ বাঁকা হয়ে যেত,
জি
জিহ্বা খাটো হয়ে আসতো,
দেখি
এবার কথা স্পষ্ট হতো না।
আবার হাত পা এরকম হাত করতো, হাত পা দেওয়া করে একে একে হাত হাত দেওয়া করে এক মুজে একে
এদিকে ধরেন, এই যে কাউসারের বাবা, হাত পা মোচড়াইতো, মুখ থেকে লালা পড়তো, আর কথা স্পষ্ট হতো না।
এক মুজে দেখা চলে আসে। হ্যাঁ, কথা
আচ্ছা, অনেক সমস্যা করে ফেলছে ওই শয়তানগুলো। আমরা কয়টা শয়তান পাইছিলাম? তেরোটা। তেরোটা পুরুষ মহিলা, তেরোটা জিন চালান করা ছিল এই বাচ্চার উপরে। শত্রুতার জের ধরে ওকে ক্ষতি করার জন্য, ওকে প্রতিবন্ধী বানানোর জন্য, ওকে নষ্ট মানে ওকে মেরে ফেলা মেরে ফেলে দেওয়ার জন্য এই জিনগুলো চালান করছিল। বুঝতে পারছেন বাবা? আর কি সমস্যা হতো তোমার? স্বপ্নে ভয় দেখাইতো?
ভয় দেখায়, ভয় দেখায়,
হ্যাঁ, ভয় দেখাইতো। আচ্ছা, আর
চোখ বড় করে, চোখ বড় করে মারে ফেলেতে আসে।
চোখ বড় করে তোমাকে চোখ বড় করে মেরে ফেলার জন্য আসছিল না? এখন আলহামদুলিল্লাহ, এখন তোমার কেমন লাগে?
ভালো লাগে
ভালো লাগে। এখন আর বুক জ্বলে, মাথা ব্যথা করে?
না, না,
হ্যাঁ, এখন আর সমস্যা হয় না তো? না, গরুর মাংস খাও তুমি?
না, হ্যাঁ।
মাশাআল্লাহ।
অন্য জায়গায় চিকিৎসা নিয়েছিল,
ও, অন্য জায়গায় চিকিৎসা নিয়েছিল, দেখেন অন্য জায়গায় চিকিৎসা নিয়েছিল, তাবিজ কবজ দিয়েছিল, গরুর মাংস ভাজা পোড়া গরুর মাংস খাইতে নিষেধ করছিল।
আর আমি বলছিলাম যে এমন চিকিৎসা দিতে হবে গরু মাংস পরের দিন থেকে খাবার
মানে আমরা চিকিৎসা ব্যাপার কি বলছিলাম?
এখন খাওয়াবেন।
দেখি ধরেন, আমি চিকিৎসা ব্যাপারে বলছিলাম যে আজকে থেকে গরু গোস্ত খাওয়াবেন, ঠিক আছে, সবই খাওয়াবেন। তো আমরা চিকিৎসা করার পরে এখন গরু গোস্ত খাইতে পারি নাকি বলো বাবা? হ্যাঁ আচ্ছা, এখন তোমার সমস্যা হয়?
না।
আচ্ছা, তুমি এখন সুস্থ আছো?
হ্যাঁ।
সবাই দোয়া চাও যে আমার জন্য,
বলো আমার জন্য,
আমার জন্য সহায়তা করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে
আল্লাহ যেন আমাকে
আলেমে রব্বানি, হাফেজ রব্বানি বানায় দেয়, আমি যেন দিনে খেদমত করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ রব্বানি, হাফেজ রব্বানি বানিয়ে দেয়, আমি যেন দিনের খিদমত করতে পারি। আমার জন্য সবাই দোয়া।
আর আজকে বলো, আজকে আমি যে রুগী নিয়ে আসছি সেটা আমার ছোট চাচি,
আজকে আমি যে রোগী নিয়ে আসছি সে আমার ছোট চাচি, তার জন্য দোয়া করবেন, সে যেন আমার মতো সুস্থ হয়।
তার জন্য দোয়া করবেন, সেও যেন আমার মতো সুস্থ হয়ে যায়। আমিন সুম্মা
আমিন
আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন।
আমিন।
সুম্মা আমিন।
বলে আমরা আমাদের পুরো ফ্যামিলির জন্য
আমার ফুলা ফুলা ফ্যামিলির জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
ক্যামেরার দিকে তাকাও,
আমার জন্য তো দোয়া চাইলে না,
দোয়া করবেন।
বলো হুজুরের জন্য সবাই দেবে।
হুজুরের জন্য দোয়া দোয়া করবেন।
আমিও সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।